বাবরি মসজিদ নির্মাণে ইট নিয়ে রেজিনগরের পথে হরিহরপাড়ার মানুষজন, বেলুনে সাজানো ট্র্যাক্টরে উৎসব মুখর যাত্রা। বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা দেখা গেল মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। মঙ্গলবার সকালে হরিহরপাড়ার দস্তুরপাড়া এলাকা থেকে বেলুন দিয়ে সাজানো ট্র্যাক্টরে ইট লোড করে রেজিনগরের উদ্দেশ্যে রওনা দেন এলাকার মানুষজন। বাবরি মসজিদের নির্মাণ কাজে সহযোগিতার লক্ষ্যে স্বেচ্ছায় ইট পাঠানো হয় বলে জানা গেছে। উল্লেখ্য, গত 6 ডিসেম্বর বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেদিন লক্ষ লক্ষ মানুষের সমাগমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় গোটা ভারত। এরপর থেকে বাবরি মসজিদ নির্মাণকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ বাড়তে থাকে। এদিকে মঙ্গলবার সকালেও সেই উৎসাহের ছবি ধরা পড়ে। বেলুনে সাজানো ট্র্যাক্টরে ইট বোঝাই করে হরিহরপাড়ার দস্তুরপাড়ার বাসিন্দারা দল বেঁধে রেজিনগরের বাবরি মসজিদের উদ্দেশ্যে রওনা দেয়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
Beldanga যাচ্ছি।
কেন?
বাবরি মসজিদে।
কেন?
ওই ইট দিতে।
কি উদ্দেশ্যে?
আমরা খুব ভালো লাগছে, হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ করছে আমাদের বেলডাঙ্গায়, তাই আমরা ছেলেপিলে সবাই মিলে ইট নিয়ে আছি। আর বেলডাঙ্গায় গিয়ে রড নিবো।
কোথা থেকে যাচ্ছেন?
দস্তুরপাড়া থেকে।
ইট আর ই?
হ্যাঁ, ইট আর রড।
কি নাম তোমার?
আমার নাম শেখবুল।
কেন?
ওই মসজিদের ইট দিতে।
কোন মসজিদে?
বাবরি মসজিদ।
কোথা থেকে?
দস্তুরপাড়া থেকে।
কি নিয়ে যাচ্ছেন আপনি?
হ্যাঁ?
কি নিয়ে যাচ্ছেন?
ইট।
কতগুলো?
ইট আর 1600।
রড?
আর রড।
কেমন লাগছে?
খুব ভালো, আমরা খুব আনন্দ করে যাচ্ছি।
আচ্ছা।
মানে হুমায়ুন কবিরের উদ্যোগে আমরা যাচ্ছি আর কি।
মসজিদ তৈরি করছে।
মসজিদ তৈরি হয়েছে, মসজিদ তৈরি।
কি নাম আপনার?
আমার নাম নাসির শেখ।
তো ফোনে পাচ্ছি না কেন? ভালো করে দেখো তাহলে হবে। ডিলিট করে দিচ্ছি।
মারলে এটা কাঁপবে না মালটা।
মিডিল দিলে।